আমার বড় সন্তান আব্রাহামকে নিয়ে আমেরিকায় সময় কাটিয়েছি ২ বছর আগে। আব্রাহাম ও শেহজাদের জন্য সব সময় আমার ভালোবাসা আছে। আব্রাহামকে সুন্দর মেমোরি দেওয়ার চেষ্টা করেছি, আগামীতে খুব দ্রুত শেহজাদও যাবে। তার প্রতিও আমার সমান ভালোবাসা থাকবে। কথাগুলো ২ বছর আগে বলেছিলেন শাকিব খান। প্রিয়তমা মুক্তির পর যুক্তরাষ্ট্র থেকে বাংলাদেশে ফেরার পর ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কথাগুলো বলেন শাকিব খান। ওই সময়টায় অপু বিশ্বাস ও আব্রাহাম খান জয় বেশ কিছুদিন যুক্তরাষ্ট্রে ছিলেন। ছেলের সঙ্গে শাকিব খান ও অপু বিশ্বাসকে নিউ ইয়র্কে ঘোরাঘুরির পাশাপাশি পরিচিতজনদের দাওয়াতেও দেখা গেছে। ঠিক ২ বছরের মাথায় এবার যুক্তরাষ্ট্রে ছোট সন্তান মানে দ্বিতীয় বউ এর ছেলে শেহজাদকে নিয়েও ঘোরাঘুরি করতে দেখা যাবে শাকিব খানকে। ছেলে শেহজাদ খান বীরকে নিয়ে এ মাসের শেষ দিকে যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে উড়াল দেবেন চিত্রনায়িকা শবনম বুবলি। দেশটিতে মাস দুয়েকের বেশি সময় বুবলির থাকার কথা রয়েছে। স্কয়ার লাইফ টিভির সঙ্গে আলাপে বুবলি জানিয়েছিলেন, শেহজাদের জন্মের পর আর যুক্তরাষ্ট্রে যাওয়া হয়নি। শেহজাদের জন্ম যেহেতু যুক্তরাষ্ট্র, তাই আমার সন্তান সেখানকারই নাগরিক, তাই ওর কাগজপত্র হালনাগাদ করার কিছু ইস্যু রয়েছে, এগুলো সেরে নিতে চান। তাই যুক্তরাষ্ট্রে যাওয়া খুবই প্রয়োজন। বেশ কিছুদিন সেখানে থেকে শেহজাদের যাবতীয় কাগজপত্র ঠিকঠাক করার কাজটি সেরে নিতে চান। গত ঈদে মুক্তি পেয়েছে শাকিব খানের নতুন সিনেমা তাণ্ডব। দেশের পাশাপাশি এখন দেশের বাইরের প্রেক্ষাগৃহে ছবিটি প্রদর্শিত হচ্ছে। এরই মধ্যে পরবর্তী ছবির প্রস্তুতিও নিতে যাচ্ছেন তিনি। চুক্তি সেরেছেন একাধিক নতুন চলচ্চিত্রের। চুক্তিপত্রের কাজ সেরে ১৩ জুলাই যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে ইতিমধ্যেই ঢাকাও ছাড়েন এই কিং খান শাকিব খান। জানা গেছে, ব্যক্তিগত প্রয়োজন ও অবকাশ যাপনের উদ্দেশ্যেই এই সফর। বাংলাদেশ সময় গতকাল বৃহস্পতিবার রাতে কথা হয় শাকিব খানের সঙ্গে। তিনি বলেন, শেহজাদের মা তাদের যুক্তরাষ্ট্রে আসার কথা জানিয়েছে। শেহজাদের কিছু প্রয়োজনীয় কাজ আছে, তার মায়েরও আছে। আমি যেহেতু এই সময়টায় এখানে আছি, আমাদের বাবা ও ছেলের একসঙ্গে ঘোরাঘুরি হবে। কাজের ব্যস্ততায় তো সেভাবে সন্তানদের সময় দিতে পারি না। তাই চেষ্টা করব শেহজাদকে সুন্দর স্মৃতি উপহার দেওয়ার, যেমনটা এর আগে এখানে আব্রাহামকে দিয়েছিলাম। সবার কাছে আমি তাদের প্রিয় তারকা, কিন্তু আব্রাহাম ও শেহজাদের কাছে তো তাদের বাবা। তাই তো অভিনয় ও অন্যান্য ব্যস্ততার ফাঁকে যেটুকু সময় পাই, ওদের দেওয়ার চেষ্টা করি। আমার জায়গা থেকে ওদের জন্য যা যা প্রয়োজন সবই করি, করেও যাব। আব্রাহাম ও শেহজাদ আমার ভালোবাসা, শক্তি ও প্রেরণা। যেহেতু এবার শেহজাদ তার মায়ের সঙ্গে যুক্তরাষ্ট্রে আসছে, আমিও আমার কাজে এখানেই আছি, তাই বাবা ও ছেলের একান্তে সময় কাটাবে।
যুক্তরাষ্ট্রে যাওয়ার আগে চিত্রনায়িকা শবনম বুবলি ময়না শিরোনামের একটি গানের ভিডিও চিত্রের শুটিং শেষ করেছেন, যেটিতে বুবলির সহশিল্পী শরাফ আহমেদ জীবন। ময়না গানটি গেয়েছেন কোনাল ও নিলয়, গানের কথা লিখেছেন আসিফ ইকবাল, সুর সঙ্গীত করেছেন কলকাতার খ্যাত সুরকার আকাশ সেন। এই গান দিয়ে নতুন এক অভিজ্ঞতার মধ্য দিয়ে যাচ্ছেন বুবলি। গানটি গানচিল মিউজিকের নতুন প্রজেক্ট বাংলা অরিজিনালসের প্রথম গান। বড় বাজেটে ফিল্মি স্টাইলে নির্মিত হয়েছে ভিডিওটি। এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। ২৪ জুলাই গানটি প্রকাশের কথা থাকলেও মাইলস্টোন ট্র্যাজেডি এবং দেশের সার্বিক পরিস্থিতিতে গানটি প্রকাশের সিদ্ধান্ত থেকে সরে আসে প্রযোজনা প্রতিষ্ঠান। ময়না গানের পরবর্তী মুক্তির তারিখ প্রতিষ্ঠানের ফেসবুক পেজের মাধ্যমে যথাসময়ে জানিয়ে দেওয়া হবে বলেও জানানো হয়। এরই ফলে আগামী ২ মাসের জন্য আমার আর বুবলির সংসার জীবন সুন্দর হোক সেই দোয়া চাচ্ছে শাকিব খান। প্রিয় দর্শক, আপনাদের অবগতির জন্য জানাই, ডিভোর্সের পরেও তারা সংসার করছে, এটা কি হালাল নাকি হারাম সেই উত্তর আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। আর শেহজাদের জন্য সবাই দোয়া করবেন। সবশেষে আপনারা যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো শেষ করছি। খোদা হাফেজ।